Let's start. Go. A. This is a triangle.
Waking up to sunlight glow. Ready, set, let's start the show.
বর্ষা এবছর একটু লেটে এসেছে বটে, কিন্তু একই ফর্মে আছে। সারা রাত এত বৃষ্টি হয়েছে, সকালবেলাতেও রীতিমতো চারিদিকে ব্যাঙের আওয়াজ। হ্যালো এভরিওয়ান, আমি ঋতু ফ্রম শিলিগুড়ি। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। আজকে এই বৃষ্টির জেরে রাস্তায় এত জলটল জমে গেছে, আজকে রিকোর তেকোয়ান্ডো ক্লাসটা অফই করে দিলাম। আর এই বৃষ্টিতে তো কোথাও ঘুরতে টুরতে যাওয়ার নেই, পাহাড়ে তো এই বর্ষায় আমরা একদমই রিস্ক নিই না যাওয়ার। তো চলুন তাহলে আজকে একটা কিছু মজাদার ব্রেকফাস্ট বানাই। গত দুদিন ধরে রিকো রোহান দুজনেই চাইছে খুব লুচি খেতে, কিন্তু ঠিক সময় করে উঠতে পারছি না যে ওদের জন্য লুচিটা বানাবো। তবে ভাবলাম আজকে পারফেক্ট এই সকালবেলা ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটু লুচি আলুর দম বানিয়ে নিই। লুচি বানানোর জন্য আমি আটা আর ময়দা মিক্স করে নিয়েছি, তাহলে একটু নরমও হয় আর একদম ময়দারও হলো না জিনিসটা। একদম হাফ হাফই নিয়েছি। সকালবেলা লুচি বহু বছর পরে বানাচ্ছি, মানে লাস্ট কবে যে বানিয়েছিলাম আমার সত্যিই মনে পড়ে না। আমাদের বাড়িতে একটু সিস্টেমগুলো সবই আলাদা। লুচি আমরা খাই রাত্রিবেলা, কেননা লুচি হচ্ছে আমাদের একটা স্পেশাল খাবারের মধ্যে পড়ে, আর স্পেশাল খাবার আমরা সব রাত্রিবেলাতেই খাই, যেহেতু আমরা রাত্রিবেলা সবাই একসাথে খাওয়া দাওয়া করতে পারি। আর সকালবেলা করা হয় না এই কারণেই, কেননা সকালে কেউই ভারী খাবার খেতে পছন্দ করে না। আর আজকে ওয়েদারটা যেহেতু এত সুন্দর আছে, আর বাচ্চাগুলো দুদিন ধরে লুচি খাবো লুচি খাবো করছে, তাই জন্য বানিয়েই ফেললাম আজকে। এদিকে আমার আটা মাখা ডান, আর এটাকে মা বলে একটু সবসময় শক্ত শক্ত রাখতে, তাহলে লুচি ভালো ফোলে। তো সেই মতোই আমি একবার মাকে চেক করিয়ে নিয়ে চলে এসেছি, মা বললো ঠিকই আছে। এবার ওটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। এরপর চলে এলাম আলুর দম করার প্রস্তুতিতে। আটা মাখার আগেই আলুটা একদম কেটে একটা সিটি দিয়ে নিয়েছি। আজকে যে আলুর দমটা বানাবো না, এটা আমি আমার ছোট বোনের থেকে শিখেছি। ও দারুণ বানায় এটা, তো পুরো রেসিপিটাই ওর, আমার একদমই না। আলুতে যে অল্প জল ছিল সেটা আমি ঝরিয়ে ছাঁকনির মধ্যে রেখে দিয়েছি। এরপর একদম কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দেব গাছ থেকে এক্ষুনি তুলে নিয়ে আসা কারি পাতা। কারি পাতাগুলো নিয়ে আসতে ভুলেই গেছিলাম, এক্ষুনি জাস্ট ছুট্টে নিচে থেকে নিয়ে এলাম। এবার যাচ্ছে the most special ingredient, যেটা একদম মাস্ট মাস্ট মাস্ট, আর যার জন্য আলুর দমটা এত সুন্দর হয়, সেটা হলো আদা কুচি। আদা ছোট্ট ছোট্ট করে কুচি করে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ওটা একটু ব্রাউন ব্রাউন হয়ে গেলে পেঁয়াজ কুচিটা দিলাম। টমেটোটা অ্যাড করার আগে একটু নুন অ্যাড করে নিয়েছি, না হলে যা চারিদিকে ছিটকাতে শুরু করবে এক্ষুনি। আর কি, একটু জাস্ট হালকা কষিয়ে নিয়ে অল্প জল অ্যাড করব, কেননা এবার দিতে হবে গুঁড়ো মশলাগুলো। আদা কুচির ফ্লেভার যে আলুর দমে এত ভালো লাগে, আমি এই বোনের হাতে খাবার পরেই প্রথম বুঝেছিলাম, এবং তারপর থেকে লুচির সাথে আলুর দম করলেই আমি এই প্রসেসেই করি, দারুণ লাগে। একদম হালকা ছিমছাম, বেশি মশলা না, একদম সিম্পলের মধ্যে দারুণ। মশলা কষানো হয়ে গেলে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিলাম। এবার এটা একটুখানি কষাবো মিনিট 2-3, তারপরে জলটা দেবো।
আর ততক্ষণে লুচি ভাজার জন্য কড়াইটা গরম করতে হবে, তাই কড়াইটা আগেই বসিয়ে দিলাম, কেননা তেলটা গরম হতে অনেকটা টাইম লেগে যায়। আর ওদিকে মা বেলতে শুরু করে দিয়েছে, কেননা বাচ্চাগুলো শুরু করে দিয়েছে ঝামেলা, কখন হবে কখন হবে। যেই দেখেছে লুচি হচ্ছে, ওদের তো আর ধৈর্য ধরছে না। ওই যে দেখুন এসে গেছে, বারবার দেখতে আসছে যে কতক্ষণ দেরি আছে আর। আর এই স্টেজটা যে কি ডিফিকাল্ট, রান্না হয়েই এসেছে, একটু বাকি আছে, কিন্তু বাচ্চাগুলো অস্থির হয়ে যাচ্ছে, ওদেরকে সামলানো যে কি কঠিন হয় এই সময়টাতে। ওদিকে আলুর দমটা মশলার সাথে একটু কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিলাম জল আর একটু নুন এখনই অ্যাড করে দেবো, তাহলে পুরো নুনটা একেবারে ভেতরে ঢুকে যাবে। আলুর দমে তো আর বিশেষ কিছু করা নেই, ওপর দিয়ে আমাদের জন্য গোটা কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যেহেতু বাচ্চারাও খাবে, ঝাল তো বেশি দেওয়া যাবে না। এবার ওটা ফুটে যাক, ধনে পাতাটা লাস্টে দেবো। এই যে এদিকে ওদেরকে একটু ব্যস্ত করে রেখেছি। এই যে গেমটা টিকট্যাকটো, এটা গতকাল গেছিলাম সিটি সেন্টারে, তো ওখানে মেলা বসেছে। সেই মেলাতে একটা দোকান ছিল, বিভিন্ন কাঠের জিনিস, শোপিস, খেলনা, নানান রকমের সবকিছুই কাঠের তৈরি বা বাঁশের তৈরি। তো ওখান থেকেই এই জিনিসটা কিনেছি, যেহেতু বাচ্চারা এই গেমটা খুব পছন্দ করে, খাতায় এঁকে এঁকে করে। তো এটা চোখে পড়াতে ফট করে আমি নিয়ে নিয়েছি। বাড়িতেও ওদেরকে এঙ্গেজ রাখা যাবে, আর যখন ঘুরতে যাই টুকটাক এটা ক্যারি করা যাবে, তো তখনও ওদের টাইম পাসের জন্য বেশ এটা কাজে দেবে। এখন আবার বক্সিং গ্লাভস পরে যাচ্ছে, দুই ভাই এখন মারপিট করবে। উফ বাপরে বাপ, যা ওরা যতক্ষণ বিজি থাকে থাকুক, আমি ঝটপট করে রান্নাটা কমপ্লিট করি। ওদেরকে জাস্ট দুটো লুচি ভেজে আমি বসাতে পারলে আমার শান্তি। তবে রিকো সকালবেলা একটা কথা বলেছে, আরে লুচি সকালবেলা কেন হচ্ছে, এটা তো আমরা ডিনারে খাই। মানে ভাবতে পারছেন আমাদের বাড়িতে লুচি টুচি একদমই হয় না, মানে ওদের কোনো আইডিয়াই নেই যে লুচি মানুষ সকালবেলা খায়। এনিওয়ে চলুন, মোটামুটি দুজনের দুটো আমি করে ফেলতে পেরেছি। একেবারে ঘুরঘুর করছে, বুঝতেই পারছেন ওদের মানে লুচি দেখে খিদে একেবারে দ্বিগুণ হয়ে গেছে।
Chasing dreams with endless nights. Everything feels just so right. RRITU ROONG in our sights. Laughs and tears and real talk too. Daily grind, the sky so blue.
Last বার থেকে দেখছি লুচি হলে রোহান নিজে হাতেই খাচ্ছে, এমনি সময় ওকে খাইয়ে দিতে হয় সব খাবারই, কিছুতেই নিজে খাবে না। লুচি বেশ নিজে নিজে খাচ্ছে। তো ওদিকে দুজন বসে গেছে, আমার আর কোনো ঝামেলা নেই, খাইটাই দিতে হবে না। আর আমি বাকি লুচিগুলো ফটাফট তাই ভেজে নিচ্ছি।
কিরম হয়েছে একটু বলো? কতটা ইয়াম্মি লাগছে? এত ইয়াম্মি, বাপরে বাপ।
আজকে তো অনেকটাই টাইম গেল আমাদের কিচেনে। যাই হোক, ছুটির দিন আর অত ঘড়ি দেখে লাভ নেই। তবে এখানে ভিডিওটা আমি অন করলাম এই কারণেই, আমার ছোট বেবি কি সুন্দর বিছানার চাদর পাচ্ছে একবার দেখুন। আমি বেডশিট চেঞ্জ করছিলাম, ও হঠাৎ এসে বলে আমি হেল্প করে দিচ্ছি তোমাকে।
কি সুন্দর ছোট্ট বেবি, আমার আর কি চিন্তা, ছোট বেবি আমাকে এত হেল্প করে দিচ্ছে। সুন্দর করে করছে গো মাম্মাম, কিরম করে করে সেটা দেখে বেবি, সেটা দেখে কি সুন্দর করে করছে। উফ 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 উফ, my goodness. উলি বাবালি, বেবি কি করে এত কিছু পারলো? আরে বাবালি বাবালি।
আচ্ছা, আজকে একদম খেলার বন্যা বয়ে গেছে। এক তো টিকট্যাকটো, ওটা নতুন গেম, ওটা নিয়ে সকাল থেকে দুজনে পড়েছে। তারপরে আরও একটা নতুন গেম, এই হচ্ছে ডমিনো। ওদের জন্য আমি এটা অর্ডার করেছিলাম ডমিনো। তো এটাও জাস্ট আজকেই আমরা আনবক্সিং করলাম। এবার তো ওদের আর মজা ধরে কে। এগুলো যে রিকো কত কষ্ট করে বানিয়েছিল একবার, ছোট্ট ছোট্ট কার্ডবোর্ড কেটে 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 ওগুলোতে দারুণ বানিয়েছিল। সেগুলো আমি রেখে দিয়েছি সবই, কিন্তু যেহেতু ওগুলো কার্ডবোর্ডের, ওগুলো দাঁড়ায় না এইভাবে। তো ওদের যেহেতু এত নেশা, রোহানও দেখি খুব সুন্দর করে করে টয়েস দিয়ে দিয়ে এরকম করে। তো দেখলাম যে সার্চ করে ডমিনো এরকম পাওয়া যায় কিনা, তো দেখলাম খুব সুন্দর এরকম আছে, তাই জন্য কিনেও নিলাম। ভীষণ আনন্দ পেয়েছে দুই বাচ্চায়। মুশকিল হচ্ছে জিনিসটা এত সূক্ষ্ম, হাত যদি একটু এদিক ওদিক হয়ে যায় একটা পড়লেই সমস্তটা পড়ে যাচ্ছে, আর এতক্ষণে পুরো পরিশ্রম নষ্ট। তো সেই জন্য এখন পাপা এসেছে, মাঝখানে থেকে বলছে একটা করে করে বার করে দিতে, তাহলে পড়লেও অন্তত সবটা পড়বে না। লাস্টে ওগুলোকে আমরা অ্যাড করে দিচ্ছি। দারুণ বুদ্ধি, দেখা যাক এবারে ফাইনালি পারফেক্ট হয় কিনা। যা, তাও হলো না। এদিকে রোহান বেবি রেগে যাচ্ছে। চলুন আর একবার ট্রাই করা যাক।
এসো, কি দিয়ে করবে?
ওদিকটা বসে চুপ করে, হ্যাঁ সুন্দর করে করো।
রেডি?
রেডি, 1 2।
ইয়ে
<laughs>
না দো
রিকো কোরিয়ানে বলেছে বাবা। হ্যাঁ বলো, বলে দাও বাবাকে, শিখে দাও।
হানা দো, তবে আমাকে তো শেখা না। হানা দো সেট।
এগুলো আসলে রিকো তেকোয়ান্ডো ক্লাস থেকে শিখেছে, আর ওর দেখি নতুন নতুন ভাষা শেখার প্রতি খুব নেশা। আজকে তো দুপুরে হবে একদমই হালকা ফুলকা কিছু, যেহেতু সকালেই আমরা লুচি টুচি খেয়ে নিয়েছি, তো ওদিকে রান্নার চাপ একটু কম। আর আমরা সারাদিন যেহেতু আজকে বাড়িতেই আছি, ঘুরতে টুরতে যাওয়ার নেই, তো মোটামুটি ছুটির দিন মানেই আমাদের বাচ্চাদের সাথে এইভাবেই কাটে। আর আজকে ভাগ্যিস দুটো নতুন গেম আছে, তাই জন্য যাই হোক বসে অন্তত খেলতে পারছি। তো চলুন, ছুটির দিনে আমাদের খেলাধুলা তো চলতেই থাকবে। ব্লগটা আজকে এখানেই শেষ করি। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে লাইকটা কিন্তু অবশ্যই করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরো অনেক অনেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।